আসসালামু আলাইকুম, welcome to N TECH ZONE. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইমুর একটি গোপন সেটিংস। এই সেটিংসটি জানা থাকলে আপনারা আপনাদের ইমু অ্যাকাউন্টে যেসব অনাকাঙ্ক্ষিত ব্যক্তিদের আইডি রয়েছে, আপনারা চাইলে ওই আইডি থেকেই কিন্তু ওই ব্যক্তির ফোন নাম্বার খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে সেই গোপন ট্রিক্সটি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনি ফার্স্ট অফ অল আপনার ইমো অ্যাকাউন্টে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি যে ব্যক্তির ইমোর আইডি থেকে নাম্বার সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা জাস্ট ওই আইডিটি সিলেক্ট করবেন। আমি জাস্ট এখান থেকে যে কোনো একটি ব্যক্তির আইডি সিলেক্ট করে নিচ্ছি। আমি জাস্ট এখান থেকে এই ব্যক্তির আইডিটি সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আমি চাচ্ছি যে এই ব্যক্তির ফোন নাম্বারটি সংগ্রহ করার জন্য। এর জন্য আমি এই উপরে যে নামটি রয়েছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার এই ব্যক্তির ফোন নাম্বারটি কিন্তু সাথে সাথে নিচে শো করেছে। তো আপনারা চাইলে কিন্তু আরো অন্যান্য ব্যক্তিদের ফোন নাম্বার কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আমি যদিও এটি ফলস হয় তাহলে কিন্তু আপনারা এটি পাবেন না। আমি এটি ট্রু করার জন্য বা সত্য দেখানোর জন্য আমি আরও দু একটি অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি কিভাবে আপনারা নাম্বারগুলোকে সংগ্রহ করবেন। জাস্ট এখান থেকে আমি যদি আরও একটি ব্যক্তির আইডিতে ক্লিক করি, দেখতে পারবেন যে আরও নাম্বারগুলো সংগ্রহিত করতে পারবো। তো এখান থেকে আমি যদি এই ব্যক্তির নাম্বারটি আইডিটি এখান থেকে সিলেক্ট করি, জাস্ট সিলেক্ট করার পর এখান থেকে সেম একইভাবে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে এই ব্যক্তির ফোন নাম্বারটিও কিন্তু এখানে শো করতেছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে নাম্বারগুলো দেখে নিতে পারেন। তো ভিউয়ার, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা যে কোনো ইমো আইডি থেকে নাম্বার সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওর শেষে আমি এটাই বলে রাখি যে ইমো থেকে কিন্তু সকল নাম্বার আপনারা সহজেই কিন্তু কালেক্ট করতে পারবেন না, কেননা সব নাম্বারই কিন্তু ইমোতে শো করে না। জাস্ট যেই সকল নাম্বার আপনার কন্টাক্টে সেভ রয়েছে, জাস্ট আপনারা ওই নাম্বারগুলোর আইডি কিন্তু এখান থেকে ক্লিক করে নাম্বার সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে এরকম ভুলভাল ভিডিও দেখিয়ে অনেক ইউটিউবার কিন্তু ভিউ কামিয়ে নিচ্ছে। তো ভিউয়ার্স, এটাই সত্য যে আপনারা যা সেভ নাম্বারগুলোই ইমো থেকে সংগ্রহ করতে পারবেন, অন্য কোনো নাম্বার আপনারা সেটি সংগ্রহ করতে পারবেন না। এই একটি ব্যক্তির নাম্বার যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে আমি যদি এখানে ক্লিক করি, নাম্বার কিন্তু এখানে শো করবে না। তো সত্য এটাই যে আপনারা যে কোনো ইমো আইডি থেকে কিন্তু নাম্বার সংগ্রহ করতে পারবেন না। এটা আপনাদেরকে যেই বোঝাক কোনোভাবেই এটি সম্ভব না। যেই নাম্বারগুলো জাস্ট আপনার কন্ট্যাক্টে সেভ করা রয়েছে, শুধু ওই নাম্বারগুলো আইডি থেকেই কিন্তু আপনারা নাম্বারগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে করে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।